এবং এইরকমই করে এক সময় কিয়ামত সংঘটিত হবে বিচার হবে জান্নাত জাহান নামের হবে মানুষকে ওই লেভেলের কল্পনা করতে হবে যে হ্যাঁ কিয়ামত হয়ে গেছে বিচার সম্পন্ন হয়ে গেছে আল্লাহ সুলান তালা জান্নাত এবং জাহান নামের ফাইসালা শুনিয়ে দিয়েছেন এবং আমি এখন হয় জান্নাতে আছি না হয় জাহান নামে আছি এটা হলো মানুষের এমন একটা ঠিকানা যার পরে আর হবে বলে কিছু নাই তার আগ পর্যন্ত সব হয়ে গেছে তা আপনি যদি কল্পনা করেন যে আল্লাহ সব তালার দয়ায় আপনি এবং আমি জান্নাতে চলে গেছি অতীত কল্পনা মৃত্যু হয়ে গেছে কবর সম্পূর্ণ হয়েছে কিয়ামত সংঘটিত হয়ে গেছে বিচার সম্পন্ন হয়ে গেছে আমি এবং আপনি এখন জান্নাতে আছে জান্নাতে চলে গেছে তারপরেও জান্নাতের যে স্তর ভেদ জান্নাতের যে ফ্যাসিলিটি যে সুযোগ সুবিধা দুনিয়ার সুযোগ সুবিধার সাথে জান্নাতের সুযোগ সুবিধার আসমান এবং জমিন পার্থক্য যেমন দুনিয়াতে একটা মসজিদে আমরা গেলাম যেখানে এসি আছে এই মসজিদে আসলাম এখানে এসি নাই এটা দুনিয়ার সুযোগ সুবিধার পার্থক্য দুনিয়াতেই আর একটা মসজিদে যাবো যেখানে ফ্যানও নাই বিদ্যুতও নাই কারেন্টও নাই দুনিয়ারই একটা মসজিদে যাব যেখানে হয়তো টাইলস আছে এমন টাইলস যা রোদেও ঠান্ডা থাকে এগুলো দুনিয়াবি সুযোগ সুবিধাগত পার্থক্য এর চাইতে বড় পার্থক্য তৈরি হবে জান্নাত দুনিয়ার পার্থক্য দেখে মানুষের যতটুকু আফসোস হয় যে ওর বাড়িতে এসি আছে আমার বাড়িতে নেয় ওর বাড়িতে কারেন্ট আছে আমার বাড়িতে নেয় ওর বাড়িতে ফ্রিজ আছে আমার বাড়িতে নেয় এই দুনিয়াবি সামান্য সুযোগ সুবিধা থেকে মানুষের মধ্যে যে আফসোস তৈরি হয় জান্নাতের সুযোগ সুবিধার পার্থক্য এত বেশি যে ওখানকার আফসোসের মাত্রা হবে আরও বেশি আমি জাহান্নামের কথা বলতেছি না জান্নাতে যাওয়ার পর যে আফসোস হবে জান্নাতের সুযোগ সুবিধার পার্থক্যের কারণে আমাদেরকে যদি সর্বনিম্ন স্তরের জান্নাত দেওয়া হয় তাহলে তার প্রশস্ততা আসমান এবং জমিনের সমান তথা একজন ব্যক্তির রাজত্বই থাকবে আসমান এবং জমিনের সমান এই এক দুই কাঠা সমগ্র পৃথিবী আল্লাহ সুবাহ আদালত দিয়ে দেবে কিন্তু তারপরও আফসোস একটা সুবিধাগত পার্থক্য বলি যে জান্নাতের একটা ফ্যাসিলিটিগত পার্থক্য যারা জান্নাতের সর্বোচ্চ স্তরে আছে তারা হয়তো এমনও স্তরে কেউ আছে যে সবসময় আল্লাহ হাসুল আলাকে দেখছে এমনও স্তরে কেউ আছে যে হয়তো এক সপ্তাহে দেখছে কেউ হয়তো এক মাসে দেখছে আর আমরা হয়তো এমন সর্বনিম্ন স্তরে আছি যেখানে মাসকে মাস বছরকে বছর পার হয়ে গেলেও আল্লাহ হাসুল হানহতাল সাক্ষাৎ হয় না দেখা হয় না শুধু এই একটা সুযোগ সুবিধাগত পার্থক্য জান্নাতিদের হৃদয়ে যেই পরিমাণ আফশ্বাস তৈরি করবে এটা আমি জাহান্নামীদের হৃদয়ের আফসোস বলছি না আমরা তো চলেই গেছি কিন্তু চলে যাওয়ার পর যে সুবিধার পার্থক্য তৈরি হয়েছে জান্নাতের স্তরে তার একটা সুবিধাগত পার্থক্য বললাম আল্লাহ দেখা এবং না দেখা তো আল্লাহ সুবাহ বছরকে বছরকে বছর মাসকে মাস না দেখতে পাওয়ার যে আফসোস অন্তরে তৈরি হবে তখন মানুষ বলবে এস দুনিয়াতে যদি আরেকটু আল্লাহ তালার জিকির করতাম আরেকটু আল্লাহ সুহানহতালাকে স্মরণ করতাম আরেকটু গুনাহ কম করতাম তাহলে আজকে জান্নাতে সর্বোচ্চ মর্যাদায় বা এর চেয়ে আরেকটু ভালো স্তরে ভালো লেভেলে থাকতাম যখন আপনি এই ধরনের কল্পনায় চলে যাবেন তখন আপনি দুনিয়ার বাস্তবতা এবং দুনিয়ার বিষয়ে কি সিদ্ধান্ত আপনার নেওয়া উচিত সেই সিদ্ধান্তগুলো সঠিকভাবে নিতে পারবেন মুসলমানদের অধিকাংশ মুসলমানের ইমান বিল গায়েবীদের স্তরে তো নয় অধিকাংশ আলে মোলামা বিভিন্ন ইসলামী দল সংগঠন তাদেরও না কি জন্য নয় সবাই দুনিয়াবি আসবাব আল্লাহ সুবাহ দুনিয়াতে কার্যকরণের যে সূত্র নির্ধারণ করেছেন এটিকেই সবাই সব কিছু মনে করে নিয়েছে দুনিয়াতে কার্যকরণের কিছু লজিক কিছু সূত্র আল্লাহ নির্ধারণ করে দিয়েছে এটা কাজ করে যেমন আগুন জ্বালাবে এটা আল্লাহরই দেওয়া নির্ধারণ ছুরি কাটবে এটা আল্লাহ দেওয়া নির্ধারণ যারা জ্ঞানী হবে তারা শক্তিশালী হবে যারা তাদের টাকা থাকবে তাদের প্রভাব থাকবে এগুলো আল্লাহ সুবাহ দেওয়া নিয়ম তো দুনিয়াবি যে কার্যকরণের সূত্র আছে এটাই কিছু এই বিশ্বাস শতকরা নব্বই পার্সেন্টেরও বেশি মুসলমানের আলে ওলামার ইসলামী দল এবং সংগঠনের আল্লাহ চাইলে সবই পরিবর্তন করে দিতে পারেন ইমান বিল গায়েব ইমান বিল গায়েবের একটা বড় অংশ হচ্ছে ফেরিস্তা ফেরিস্তারা পৃথিবীতে আছে ফেরিস্তারা আমাদের সহযোগিতা করতে পারে ফেরিস্তারা আমাদের সহযোগিতায় আকাশ থেকে নেমে আসে এগুলোর প্রতি আমাদের ন্যূনতম বিশ্বাস নাই এত বহু দূরের কথা হ্যাঁ মুখে বলার সময় বলেছি যে ইমান আনায়ন করছে আল্লাহর আল্লাহর ফেরেস্তার উপর পরকালের উপর কিন্তু বাস্তবে কারো ইমান নাই মুসা আলি সালামকে আল্লাহ সুবাহ এটি শিখিয়েছিলেন যে তুমি বাস্তবে যা চোখে দেখো এটা হচ্ছে দুনিয়াবি কার্যকরণের সূত্র যা আল্লাহ নির্ধারণ করেছে কিন্তু আল্লাহ জুবহানহতালা চাইলে এটিকে মুহূর্তে পরিবর্তন করে দিতে পারেন এটি আল্লাহর শক্তি এবং আল্লাহর ক্ষমতার উপর বিশ্বাস এটার জন্য সালাম খুব ভালোভাবে অনুভব করতে পারে কেননা সালাম এত দুর্বল ছিলেন ফেরাউনের তুলনায় আজকের মুসলমানেরা আজকের বিশ্বের যারা মহাশক্তিধর তাদের তুলনায় অত দুর্বল নয় যত দুর্বল মুসা এবং বানু ইসরাইল ফেরাউনের শক্তির কাছে ছিল ফেরাউনের শক্তির কাছে মুসা এবং বানু ইসরা যত অসহায় ছিল আজকের বিশ্বের মুসলমানেরা আজকের যে সমস্ত জালেম রাষ্ট্র আছে তাদের কাছে অত অসহায় নয় তাহলে যখন মুসা আলহ সালাম সর্বোচ্চ অসহায় তখন দুনিয়াবি কার্যকরণের কোন সূত্র যেটা দিয়ে দুনিয়াতে কাজ হয় সৈন্য সামন্ত লাগবে অস্ত্রপাতি লাগবে কিন্তু কিছু না নামাস্তর আছে সব লোক যারা তার নিজের জাতির সহজাতির সগত্রের সব গোলাম কৃতদাস সব ফেরাউনের কৃতদাস তাহলে উনি কিভাবে স্বপ্ন দেখবে যে ফেরাউনের এই হাজার বছরের রাজত্ব বিশাল সেনাবাহিনী বিশাল পুলিশ অস্ত্রপাতি বিশাল জাদুঘরদের বাহিনী এদের সাথে উনি নিয়ে লড়াই উনি যদি শুধু দুনিয়াবি জিনিসের উপর ভরসা করে থাকে তাহলে তো সম্ভব নয় এই জন্য আল্লাহ সুবাহ ওনার হাতের লাঠিকে জ্যান্ত সাপ করে দিলেন এবং মুসা আল্লাহ সালাতামের হাতের লাঠি যে সাপে পরিণত হয় এই সাপ বাস্তব সাপ এবং জাদুকরদের সিজদা করার কারণও এটি কেননা জাদুকরদের হাতেও যে লাঠি ছিল যে দড়ি ছিল সেগুলোও কিন্তু সাপ হয়েছিল মুসা আলাইসাল্লাম তো ওদের সাপ দেখে ভয় পেয়ে গেছে যে এতগুলো সাপ একসাথে ছুটে আসতেছে তাহলে কেন জাদুকরেরা সিজদা করল জাদুকরদের হাতের দড়ি হাতের লাঠিও সাপ হয়ে গেছে কিন্তু ওগুলো ছিল জাদুর সাপ বাস্তব সাপ হয় যেই সাপের বিষ থাকে যেই সাপ খেয়ে ফেলে বাস্তব জীবন্ত জ্যান্ত সাপ যেটা মাঠে আছে এই সাপ হয় কিন্তু মুসালিসাল্লাম যখন তার লাঠি ছেড়ে দিয়েছে তখন এই লাঠিটা বাস্তব সাপে পরিণত হয়ে গেছে তখন জাদুকরেরা বলছে তো জাদু নয় আর একটা লাঠিকে বাস্তব সাপে পরিণত করা তো পৃথিবীতে কারো পক্ষে সম্ভব নয় তখন তারা অবনত হয়েছে আল্লাহ তাহলে আল্লাহ বাস্তবে দেখাচ্ছে যে ইসলামকে পৃথিবীতে তুমি যা চোখে দেখো এগুলো কিছুই নয় আল্লাহ সুবাহ চাইলে যদি এই লাঠিকে এখন বাস্তব জ্যান্ত সাপে পরিণত করে দিতে পারে তাহলে সারা বিশ্বের সুপার পাওয়ারদের কাছে যে পারমাণবিক বম আছে ওগুলোকে পানিতে পরিণত করে দিতে পারে কিন্তু ওই লেভেলের বিশ্বাস একই মুসলমানদের নাই যেই লেভেলের একইন এবং বিশ্বাস আল্লাহ মুসা সালামের মধ্যে তৈরি করেছে যে তুমি দুনিয়া বে আসবামের উপর ভরসা করিও তুমি শিখো যে আল্লাহ সুবান তোমার সাহায্যে তোমার সহযোগিতায় যা ইচ্ছা তাই করতে পারে মুসা তো আর জানতেন না যে আল্লাহ সমুদ্রের মধ্যে রাস্তাও তৈরি করে দিতে পারে এটা জানতেন না কিন্তু এই বিশ্বাস উনি অর্জন করেছিলেন যে আল্লাহ যা ইচ্ছা তাই করতে পারে আমাকে ইমান বিল গায়েব রাখতে হবে আল্লাহর ক্ষমতা আল্লাহর শক্তির উপর বিশ্বাস রাখতে হবে তো উনি ওই বিশ্বাস অর্জন আল্লাহ প্র্যাকটিক্যালি তাকে করিয়েছে যখন তিনি ওই লেভেলের বিশ্বাস প্র্যাকটিক্যাল অর্জন করেছেন তখন ফেরাউনের এই শক্তি সামর্থ্য এই সেনাবাহিনী তার কাছে কিছুই মনে হয় উনি যখন বিন্দুপত্র টলেননি তখন তারা আল্লাহ ভরসার প্রতিদান হিসেবে আল্লাহ সুবাহান তারা সমুদ্রের মধ্যে রাস্তাও তৈরি করে দিয়েছেন আল্লাহ সুবাহানা মরুভূমির মধ্যে থেকে ঝর্ণা বের করে দিয়েছেন আল্লাহ সুবাহ তালা আকাশ থেকে জান্নাত থেকে খাদ্যদ্রব্য পাঠিয়েছেন মান্না এবং সাল কিন্তু আজকের মুসলমানদের ওই ইমান বিল গায়েব নাই যে আমি আমার আদর্শ এবং নীতির উপর অটল থাকবো আল্লাহর সহযোগিতা আসবে এই বিশ্বাস নাই আরে না আমাকে এটা অর্জন করতে হলে তো এটা ছাড় দিতে হবে আমাকে এটা অর্জন করতে হলে এটা বাদ দিতে হবে আমি যদি এভাবে দুনিয়া এখন এভাবে চলে না দুনিয়াতে আপনাকে টিকে থাকতে হলে এভাবেই থাকতে হবে ফলত শরীয়তের মধ্যে ইমানের মধ্যে আমলের মধ্যে হাজারো এবং শত রকমের বিকৃতি নিয়ে মানুষকে সন্তুষ্ট করার প্রবণতা বড় বড়ো পরাশক্তিদেরকে সন্তুষ্ট করার প্রবণতা যে তারা সন্তুষ্ট এখন আর এইভাবে চলবে না কিন্তু আল্লাহ সুবহান সন্তুষ্ট হলে আল্লাহ সুবাহ তালা যে ফেরেস্তা অবতীর্ণ করতে পারেন এই বিশ্বাসী অথচ রাসুল উল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লামের সহযোগিতায় আল্লাহ সুবহান বহুবার ফেরেশতা অবতীর্ণ করেছে এবং মানুষ আজকে যে বন্ধু বের সাথে পরিচিত যে আত্মীয় স্বজনের সাথে পরিচিত আল্লাহ যখন নিজে মানুষকে তৈরি করেছেন তখন আদম আলী সাল্লা না তার কোনো ছেলের সাথে পরিচিত হয়েছে। না তার কোনো স্ত্রীর সাথে পরিচিত হয়েছেন না কোনো মানুষ বন্ধু বান্ধবের সাথে পরিচিত হয়েছে না কোনো মানুষ শত্রুর সাথে পরিচিত হয়েছে। আদম আলি সাল্লা পৃথিবীতে আনার পরে মানুষ ছাড়া আর দুইটা জীবন্ত সৃষ্টি জীবের সাথে আল্লাহ পরিচয় করিয়েছেন একটা ফেরেস্তা একটা শয়তান তাহলে মানুষের প্রথম পরিচয় প্রথম বন্ধুত্ব প্রথম শত্রুতা মানুষের সাথে হয় মানুষের প্রথম পরিচয় প্রথম বন্ধুত্ব প্রথম শত্রুতা হয়েছে ভিন্ন জগতের দুই সৃষ্টি জীবের সাথে একটা শয়তান একটা ফেরেস্তা কিন্তু আমাদের তো ওই লেভেলের বিশ্বাসই নাই যে হ্যাঁ আমার তাদের বাস্তবে দুইজন ফেরেস্তা আছে অথবা এখন বাস্তবে এই মসজিদে ফেরেস্তার অবস্থান করতেছে অথবা রাসুলসল্লা আলী বলেছেন জুমার দিন মসজিদের দরজায় ফেরেস্তার বসে থাকে এবং যত মানুষ আসতে থাকে তাদের নাম লিখতে থাকে যখন খতিব মেম্বারে দাঁড়িয়ে যায় আজান হয় তখন তারা খাতা বন্ধ করে দিয়ে তারাও মসজিদে খতিবের বক্তব্য শোনার জন্য বসে এটা শুধু আমরা শুনেছি কিন্তু বাস্তবে যে এটি ঘটে ঘটতেছে এই লেভেলের বিশ্বাস নয় কিন্তু ওই লেভেলের বিশ্বাস যারা সচক্ষে দেখেছে তাদের আছে যেমন সাহাবিরা তারা সচক্ষে দেখেছে ফেরিস্তাদের সংক্রান্ত যত ঘটনা সুরুল্লাহ সাল্ল আলি ওয়াসাল্লামের জীবনে আছে তার সবগুলোকে যদি এক জায়গায় করা যায় তো অসংখ্য ঘটনা হবে যে আজকের এই বক্তব্যে বলে শেষ করতে পারবো না এটা আমাদের বিস্তারিত একটা বই আসতেছে এমনি দু একটা ঘটনা ধরে এরকম একদিন বৈঠকে এরকমই মানুষ মদিনা তো অত বড় শহর নয় আজও ছোট শহর সেই দিন তো আরও ছোট ছিল তো একজন অপরিচিত মানুষ আসলো তো এত ছোট শহর আর এটা তো আজকের সফর নয় যে আমি আবদুল্লাহ ঢাকা থেকে সৈয়দপুর বিমানে আসলাম এই তো ওইটা তো এই যুগের সফর নয় তখন সফর মানে মরুভূমির ধুলাবালির মধ্যে সফর তাহলে হয় এই মানুষ এই গ্রামের এই গ্রামের হলে আমি চিনব আর যদি এই গ্রামে না হয় তাহলে তোমাকে মরুভূমি সফর করে আসতে হয়েছে তার প্রভাব পর গায়ে থাকবে তো সফরেরও আলামত নাই পরিষ্কার ধবধবে সুন্দর চকচকে সরাসরি এসে আল্লাহ সাল্লাম সাল্লামকে জিজ্ঞেস করছে ইমান কি ইসলাম কি হেসান কি উত্তর দেওয়ার শেষ ফেরত চলে যাচ্ছে আল্লাহ বলছে তোমরা কি জানো কে এসেছিলো আল্লাহ আল্লাহ রসুল ভালো জানে তো বলে এসেছিল তোমাদেরকে দিন শেখানোর জন্য তাহলে এখানে সাহাবিরা বাস্তবে দেখতেছে যে জিব্রাইলের অস্তিত্ব যে পৃথিবীতে জিব্রাইল এক্সিস্ট করে আছে ফেরেস্তারা আমাদের আশেপাশে আছে তারা মানুষের রূপ ধারণ করে আসতে পারে সচক্ষে দেখতেছে তাহলে ওদের ইমান কোন লেভেলে থাকবে ওরা মানুষের সাথে কম্প্রোমাইজ করতে চাইবে না আল্লাহর ওই সাহায্যের ভরসায় আদর্শ অটল থেকে ঝাঁপিয়ে পড়বে হয়তো তো দেখেছে রাসুলামের সাথে বদরের যুদ্ধে অভুদের যুদ্ধে খন্দকের যুদ্ধে কিভাবে ফেরেস্তা নেমে আসত সাদ বিন মহাজের জানাজার ক্ষেত্রে রাসুল সাল আলী ওয়াসাল্লাম বলছেন যে সাদ বিন মহাজের জানাজায় সত্তর হাজার ফেরেস্তা অংশগ্রহণ করেছে এবং তার লাশ যখন ভারী হচ্ছিল ওজনে রাসুল সাল আলী আসালাম বললেন এই লাশের সাথে ফেরেস্তা আছে এত বেশি পরিমাণে যে লাশের ওজন ভারী হয়ে গেছে খন্দকের যুদ্ধ শেষ করে রাসুল গোসল করতে যাচ্ছেন জিব্রাইল এসে বলছে আপনি তরবারি রেখে দিয়েছেন আমরা তো রাখিনি কেন ওই যে ইহুদিদের তিনটা গোত্র বানু পরাইজা বানু কায়নুকা বানু নাজির এরা বিশ্বাসঘাতকতা করেছিল খন্দকের সময় এদেরকে শেষ করতে হবে বিশ্বাসঘাতক রাখা যাবে না মুদিরা থেকে বের করে দিতে হবে আনাস রাজ বলছে যে আমরা যখন ইহুদিদের এই গোত্রগুলোর দিকে এগিয়ে যাচ্ছিলাম তখন এদের বাসস্থলের অলিগলিতে জিব্রাইলের বাহিনীর উড়ন্ত ধুলা আমরা দেখছিলাম যে জিব্রাইলের বাহিনীর উড়ন্ত ধুলা আমাদের আগে আমরা স্বচক্ষে দেখছিলাম তাহলে তারা নিজে চোখে ফেরিস্তাদের সহযোগিতা দেখেছে যে আল্লাহ আসমান থেকে ফেরিস্তা পাঠিয়েছে মহম্মকে সহযোগিতা করার জন্য তাহলে ওদের ইমান কোন লেভেলের ইমান বিল গায়েব যে ফেরেশতা আছে ফেরেশতা আমাদের হিসাব লেখছে এবং ফেরেশতারা আমাদের সাহায্যে পৃথিবীতে নেমে আসতে পারে এরকম কত হাদিস হাদিস একের এক বলতে থাকলে না শুধু ফেরিস্তা সংক্রান্ত হাদিস কিন্তু আপনি মুসলমানদের কাছে যান আলেগুল আমাদের কাছে যান সবাই দুনিয়াবি আসবাবের উপর ভরসা করে আছে কারোর আল্লাহ সুবান শক্তি ক্ষমতা এবং গাইবের উপর বিশ্বাস নাই এবং অটল ইমান নাই এরকম পঞ্চাশটা মানুষ যদি তৈরি হয় যাদের এরকম পঞ্চাশ জন মানুষ যদি তৈরি হয় একশো জন মানুষ যদি তৈরি হয় যাদের সাথে আল্লাহ আল্লাহাল সম্পর্ক এবং যোগাযোগ অত্যন্ত মজবুত যারা তাদের জিহব্বাকে ব্যস্ত রাখে আল্লাহ হাসান স্মরণ এবং যাদের সাথে ফেরেস্তার বন্ধুত্ব অত্যন্ত মজবুত যাদের সাথে শয়তানের শত্রুতা অত্যন্ত টপ বেলে। এরকম পঞ্চাশ একশো জন মানুষ বাংলাদেশের ক্ষমতা না সারা পৃথিবীর ক্ষমতা দখল করে নিতে পারে মানে কেউ চিন্তা করতেছে যে সে দুনিয়াবি আসবাব ব্যবহার করে বাংলাদেশের ক্ষমতা দখলে নেবে আল্লাহ সবান আওতালা বলে রেখেছে সারা পৃথিবীর ক্ষমতা দখলের রাস্তা কিন্তু লাগবে ইমান বিল রায়েবের সর্বোচ্চ স্তর সারা পৃথিবীর ক্ষমতা দখল হয়ে যাবে শুধু বাংলাদেশ আর দুনিয়াবি আসবাবের উপর ভিত্তি করে ক্ষমতা দখল করবেন আল্লাহ সুফহান তাল্লাহ দিনের সাথে কম্প্রোমাইজ করে ওই আসবাব দিয়ে আল্লাহ আপনাকে অপমান করবে ওই আসবাব দিয়ে আল্লাহ আপনার পতন ঘটাবে ওই আসবাব দিয়ে আল্লাহ সুহান তালা আপনাকে ছোট করবে এটা আল্লাহ সুহান তাল্লাহার নিয়ম মানুষ যখন আল্লাহ ব্যতীত অন্য কাউকে বেশি ভালোবাসে ইবিদুল কাইম রাহেমহল্লা বলছেন ওইটা দিয়ে আল্লাহ সুবাহনতলা ওকে কষ্ট দেয় মনে করেন কোনো একজন মেয়েকে আপনি আল্লাহর চেয়ে বেশি ভালোবেসেছেন ওই মেয়ে আপনাকে এমন ছ্যাঁকা দেওয়া দিবে ওইটা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে কষ্ট দেবে এই জন্য ভুলেও কোনো কিছুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেয়ে বেশি বেশি ভালোবাসতেন মনে করেন টাকাকে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার চেয়ে বেশি ভালোবাসতেন টাকা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ধ্বংস করে দেবে এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ম তো ফেরেস্তাদের সাথে বন্ধুত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গায়েবের উপর বিশ্বাস শয়তানের সাথে শত্রুতা এটাই আদম আলাই সালাতাম আমাদের আদি পিতা সাথে ঘটেছে ওটাই আমাদের রাস্তা এই জন্য আপনাকে এবং আমাকে সতর্ক করার জন্য রসুলসল্লাহ আলী ওয়াসাল্লাম বলেছেন মা মিন বা এমন কোন আদর সন্তান নেই জন্ম নেয়নি যার সাথে দুইজন বন্ধু সবসময় থাকে না একজন ফেরিস্তা বন্ধু একজন শয়তান বন্ধু প্রত্যেক আদম সন্তানের সাথে সব সময় একজন শয়তান বন্ধু একজন ফেরিস্তা বন্ধু এবং রাসু সাল্লাম আরো বলছেন মানুষের মাথায় যখন কল্যাণকর কোনো চিন্তা আসে এটা ফেরিস্তার কাছ থেকে অকল্যাণকর কোনো চিন্তা আসে সেটা শয়তানের পক্ষ থেকে তাহলে আপনি যখনই মনে করবেন যে আপনি একাই আছেন আর কোরআন এবং হাদিস বলছে আপনি একসাথে তিনজন আছেন আপনি নিজে আপনার ফেরেশতা বন্ধু আপনার শয়তান বন্ধু যখন আপনি মনে করবেন তিনজন আছেন তখন ফাইট হবে আর যখন মনে করবেন আপনি একাই আছেন এবং মনে করছেন ফজরে ঘুমিয়ে আছি এটা তো আমার নিজের জন্যই ঘুমিয়ে আছে গান শুনছি এটা তো আসলে আমারই শুনতে ভালো লাগছে এই জন্য শুনছি এটাই তো শয়তানের সবচেয়ে বড় ধোকা এটাই আর আপনি যদি ফজরে ঘুমিয়েও থাকেন এই মনে করে যে আমাকে ঘুমিয়ে রাখাচ্ছে শয়তান এইটা ওই ঘুমিয়ে থাকার চেয়ে ভালো যেই ঘুমিয়ে থাকায় আপনি মনে করছেন আপনি ঘুমিয়ে আছেন দুইজন ব্যক্তি ফজরে ঘুমিয়ে আছে একজন জানে যে আমাকে ঘুমিয়ে রাখতেছে কে বলেন তো এ ব্যক্তি ভালো ওই ব্যক্তির চেয়ে যে মনে করতেছে যে আমি তো নিজেই ঘুমাচ্ছি ও আসলে খেলার নিয়ম জানে না খেলার নিয়ম না জানলে আপনি খেলবেন কিভাবে মানে ফুটবল খেলতে গেলে তো আপনাকে খেলার নিয়ম জানতে হবে কোন দিক দিয়ে মারলে গোল হবে ফাউল যেন না হয় ঠিক আছে প্লানটি কী কীভাবে আউট হয় নিয়ম না জানলে তো আপনি খেলতে পারবেন না ক্রিকেট খেলতে গেলে কোন দাগ পার হলে ফোর হবে কিভাবে পার হলে ছক্কা হবে বা গ্রামের যত ধরনের খেলা আছে কিতকিত করে যেটাই হোক প্রত্যেকটা নিয়ম আছে ওই নিয়মটা জানলে আপনি খেলতে পারবেন আপনি কিন্তু নিয়মই জানেন না যে এই যে পৃথিবীতে যে আপনি প্রেরিত হয়েছেন এখানে আপনার সাথে কি গেমটা চলতে এটাই তো আপনি জানেন আর যদি ন্যূনতম এই জ্ঞানটুকু আপনার কাছে থাকে যে না আমি একা না একসাথে তিনজন আমার সাথে একজন শয়তান আছে একজন ফেরেস্তা আছে তাহলে অন্তত আপনি খেলার নিয়মটা শিখেছেন ভালো খেলতে পারবেন কি পারবেন না সেটা পরে নির্ভর করছে নিয়ম তো অন্তত জানে যে আমার অন্তরে প্রত্যেকটি খারাপ কাজের কথা উদিত হচ্ছে এটা আমার শত্রু শয়তান হচ্ছে এখন আমি শয়তানের কথা শুনবো না শুনবো না সেটা আমার ডিসিশন কিন্তু এটা আমার ডিসিশন নয় এটা শয়তান আমাকে করতে বলতেছে আর প্রত্যেক যে কল্যাণকর কাজের কথা আমার মনে উদিত হচ্ছে এটা আমার বন্ধু ফেরেস্তা ইলহাম হিসেবে আমাকে দিচ্ছে আমি নিব কি নিবো না গ্রহণ করবো কি করবো না সেটা আমার সিদ্ধান্ত এবং এগুলো বানিয়ে বলতেছি না রাসুসাহামের হাদিসে স্পষ্ট আছে আমি হয়তো একটু সাজিয়ে গুছিয়ে বলতেছি যে মানুষ যখন সকালে ঘুমিয়ে থাকে তখন শয়তানি সকালে নাম নাম ঘুমাও তিনটে গিট দেয় রাসুলাম বলছে তাহলে ওটা আপনার ইচ্ছা নয় এটা শয়তান আপনাকে বলতেছে এবং আপনি যদি ইন প্র্যাকটিক্যাল লাইফ শয়তানের অস্তিত্ব এবং ফেরেস্তার অস্তিত্ব পরীক্ষা করে দেখতে চান যে আমি বাস্তব জীবনে আজকে আবদুল্লাহ বিন আবদুল রাজ্জাকের বক্তব্য পরীক্ষা করতে চাই যে হ্যাঁ শয়তান আছে আর হ্যাঁ ফেরেস্তা আছে তাহলে অসংখ্য পরীক্ষা আছে দুটো পরীক্ষা আজকে আপনাদের দিয়ে যায় আর যখন এই রাস্তায় চলা শুরু করবেন তখন অটোমেটিক আপনি আরও ভালো জ্ঞান অর্জন করবেন আরও ভালো শিখতে থাকবেন প্রথম পরীক্ষায় শয়তান আছে তার অস্তিত্ব আপনি খুব ভালো প্রস্তুতি নিয়ে উজু করে গোসল করে নতুন জামা কাপড় গায়ে দিয়ে নিরিবিলি ঘরে দরজা জালনা লাগিয়ে যেখানে কোনো ডিস্টার্ব নাই এরকম জায়গায় দুই রাকাত সালাত আদায়ের প্রস্তুতি যে যেই দুই রাকাত সালাত আদায়ে দুনিয়ার কোনো কথা আপনার মাথায় আসবে না শুধু আল্লাহর কথাই স্মরণে থাকবে এই যে এত লম্বা প্রস্তুতি নিয়েছেন নিজের নাফসের উপর কন্ট্রোল রাখতেছেন কোনো ডিস্টার্ব নাই মোবাইল নাই আওয়াজ নাই সাউন্ড নাই কিচ্ছু নাই সালাদ শুরু করেছেন দুই মিনিট যেতে না যেতেই দুই মিনিট যেতে না যেতেই আপনি দেখবেন যে আপনার মন আল্লাহ সুবাহ স্মরণ ব্যতীত কোনো দুনিয়াবী স্মরণে লেগে গেছে অথচ আপনি বুঝতেই পারেন আপনার অজান্তে মানে যদি আপনার জানতে হতো তাহলে আমি বুঝতাম যে না শয়তান নাই কিন্তু আপনার মন আপনার অজান্ত আপনি তো সজাগ আছেন সচেতন আছেন যেন আমি পুরো সালাত আল্লাহকে স্মরণে রাখতে পারি দুনিয়ার কোনো কথা যেন না আসে সজাগ সচেতন কনসাস কনসেন্ট্রেশন থাকার পরেও মন অন্যদিকে চলে গেছে তাহলে মনকে কে নিয়ে গেল অন্যদিকে বলেন কে নিয়ে গেল শয়তান আর কি প্রমাণ নেবেন শয়তানের অস্তিত্বের কাল মানুষের কাল হচ্ছে পৃথিবীর এত উন্নত লেভেলের প্রযুক্তি যে এটা কালে সদা সর্বদা পরিবর্তনশীল মানুষের চিন্তা চেতনা আত্মপরিচয় সব কাল থেকে নির্ধারিত হয় পৃথিবী যত উন্নতই হোক ডাটা ট্রান্সফার করতে পারে মরে যাওয়া মানুষের ব্রেনের সব হাদিস বের করে নিয়ে চলে আসতে পারে ইমাম বোখারির ব্রেন কপি হয়ে যেতে পারে কিন্তু ইমাম বোখারির যে আত্মপরিচয় আইনস্টাইন নিউটন ওদের ব্রেন কপি হয়ে যেতে পারে কিন্তু ওদের আত্মপরিচয় ফেরত আসবে না এই আত্মপরিচয়টা আলবের উপর নির্ভর করে যেখানে রুহ আল্লাহ সব দিয়েছে যেটা দেখা যায় না যেটা ধরার মতো কোনো প্রযুক্তি পৃথিবীতে নাই এটা অনেক উপর লেভেলের প্রযুক্তি যেখানে সরাসরি শয়তান কানেক্ট হতে পারে যেখানে সরাসরি ফেরেস্তা কানেক্ট হতে পারে মানে পৃথিবীর সৃষ্টিজীবের বাইরেও আলাদা জগতের সৃষ্টিজীব যেই হৃদয়ের সাথে কানেক্ট হতে পারে এটা ওই লেভেলের মেশিন ওই লেভেলের যন্ত্র ওই লেভেলের টেকনোলজি প্রযুক্তি যেখানে পৃথিবীর জগতের বাইরের প্রাণীরাও যুক্ত হয় ফেরেস্তা যুক্ত হয় শয়তান যুক্ত হয় যার প্রমাণ পৃথিবীতে আছে এবং ফেরেস্তার এবার অস্তিত্বের প্রমাণ নেন কোনদিন যদি পরীক্ষা থাকে তাহলে পরীক্ষা ধরার জন্য ঘুম থেকে উঠতে হবে রাইট টাইমে এটার জন্য যেরকম শক্ত নিয়ে থাকে কখনো যদি ট্রেন থাকে বিমান থাকে তাহলে ট্রেন বিমান ধরতে হবে এটার জন্য ঘুম থেকে সঠিক সময় জাগতে হবে এটার জন্য যেমন শক্ত নিয়ে থাকে এই রকম শক্ত নিয়ে একদিন করবেন ফজরের সালাতের জন্য ওই লেভেলের নিয়ত আপনার কালবে তৈরি হবে ফজরের সালাতের জন্য এবার আপনাকে আমি দেখাবো যে এই পৃথিবীতে ফেরস্তা আছে আপনার কোনো অ্যালার্ম লাগবে না কোনো বাপ মাকে বলা লাগবে না যে আমাকে ঘুম থেকে তুলে দিও ঠিক আছে কোনো মোবাইলে অ্যালার্ম দেওয়া লাগবে না কেউ এসে ডেকে দিবে গেটে বাড়ি দিবে কিচ্ছু লাগবে না কেননা পৃথিবীতে তো ফেরস্তা আছে আপনাকে সহযোগিতা করার জন্য হাজার কাজ করে দেওয়ার জন্য ফেরস্তা আছে পৃথিবীতে তো আপনাকে রাইট টাইমে ফজরে উঠিয়ে দেওয়ার দায়িত্ব ফেরেস্তা পালন করবে আপনি পরীক্ষা করে দেখেন যে আপনাকে উঠিয়ে দেয় কি না ফজরে যে কোনো প্রকার সিচুয়েশন তৈরি করে কোনো প্রকার মোবাইলের অ্যালার্ম ছাড়া মানুষের টাকা ছাড়া কিচ্ছু ছাড়া আপনাকে ফজরে উঠিয়ে দেবে সেই সিচুয়েশন ফেরেস্তাই তৈরি করবে আল্লাহ তাদের আদেশে তৈরি কিন্তু আমাদের অবস্থা কি আমরা হচ্ছে এমন ভাবে শয়তানের সাথে কানেক্টেড কেন আমাদের পরকালের উপর বিশ্বাস নেই আমরা তো চিন্তা করছি মারা যাব কিয়ামত হবে এটা তো কখনো চিন্তা করিনি মারা গেছি কিয়ামত হয়ে গেছে এখন জান্নাত বা জাহান্নামে নামে আছে তাহলে কি করা উচিত ওই লেভেলের তো একই নাই ফেরেস্তাদের উপরে তিন নাই তখন পুরো আমাদের পুরো লাইফটাই হচ্ছে শয়তান কেন্দ্রিক আমাদের বাড়িতে আশেপাশে সকল ক্ষেত্রে শয়তানের অ্যাক্সেস যেমন আমরা মোবাইলের ওয়াইফাইয়ের অ্যাক্সেস দিই ঠিক আছে তারপরে বিদ্যুৎ চোরাই লাইন সরবরাহ করি অ্যাক্সেস দিই আর একজনকে ওয়াইফাইয়েরটা বেশি কানেক্টিং এই জন্য যে তার ছাড়াই অ্যাক্সেস পাওয়া যায় চোখে দেখা যায় না এরকম অ্যাক্সেস তো এই অ্যাক্সেসও চোখে দেখা যায় না আমাদের বাড়ির আশেপাশে সব জায়গায় আমাদের জীবনের সর্বত্র আমরা শয়তানকে অ্যাক্সেস দিয়ে রেখেছি শয়তান যা যা ভালোবাসে আমরা তাই করি শয়তান অপবিত্রতা ভালোবাসে আমরা অপবিত্রই থাকি কেউ পেশাবের যত্ন নেয় না পেশাব ছিটে না আসুক সেই দিকে খেয়াল করে না অজু অবস্থায় থাকতে হবে সেই মর্মে কোনো সচেতনতা নেই সালাদবিহীন জীবন এটা তো শয়তানের জন্য সবচেয়ে সুবর্ণ সুযোগ কুকুর শ্রীগালের মতো জীবন সালাদবিহীন জীবন তাহলে তো চব্বিশ ঘন্টা আমার আশেপাশে শয়তান আছে বাড়িতে ঢুকার সময় সালাম নাই খাওয়ার সময় নিসমিল্লা নাই জিকির নাই তাহলে কন্টিনিউস আমি শয়তানের সাথে জীবন শয়তানের গোলাম হিসেবে শয়তানের দাস হিসেবে আর যদি আমি আল্লাহ সুবানের সাথে কানেক্ট হতে চাই সঠিক রাস্তায় থাক তাহলে তো আপনি যখন শয়তানের সাথে আছেন তখন আপনি সঠিক রাস্তায় ফিরবেন কিভাবে সহযোগিতাকারী বন্ধুই তো নাই বন্ধু থাকলে না সে আশেপাশে ব্রেনের মধ্যে মাঝে মধ্যে ভালো কথা দিবে তাহলে কিছু ভালো কাজ করার উৎসাহ তৈরি হবে তো সব শত্রুকে বন্ধু করে রেখেছে ভালো কাজের ইচ্ছা তৈরি হবে কোথায় থেকে তৈরি হবে না অন্তর মারা গেছে মৃত অন্তর আর যখন আশেপাশে ফেরেস্তাকে অ্যাক্সেস দিবেন পবিত্র ফেরেস্তারা পবিত্র এরা ভালোবাসে ইসলামের মুখের স্বাভাবিক গন্ধ ফেরেস্তা সহ্য করতে পারত না আপনার বিড়ির গন্ধ কিভাবে সহ্য করবে বলেন মুখের পবিত্র গন্ধ ফেরেস্তাদের কষ্ট হতো এই কারণে বারবার রাসুল সুল্লামকে বলতাম করেন মিসওয়াক করেন মিসওয়ক করেন আল্লাহ বলছে তোমরা কেউ পিঁয়াজ রসুন খেয়ে মুসিদে আসবে না ফেরেস্তাদের কষ্ট হয় আপনি যদি সারা দিন বিলি সিগারেটের মধ্যে তাহলে আপনার আশেপাশে ফেরস্ত আসবে তাহলে আপনার আশেপাশে সব সময় কে আছে শয়তান আছে তাহলে আশেপাশে শয়তান আছে এবং আপনিও শয়তানের বন্ধু হিসেবে আপনিও আস্ত একটা শয়তান পৃথিবীতে বসবাস করতেছেন কিছুই করার নাই